আমেরিকা যে উদ্দেশ্যে তাকে বসিয়েছিল এখানে, সেই উদ্দেশ্যটা পুরোপুরি সফল হয়নি।
জনাব মঞ্জুরুল হক, আপনি শুনছিলেন যে আমাদের মনিরুল ইসলাম বলছিলেন যে তাদের আওয়ামী লীগের আমলে তাদের যে দুর্বলতা, তারা যেই অন্যায়ের সঙ্গে যুক্ত ছিল সেগুলো ছিল, তাদের বিচার তারাও চায় যে তাদের যারা অন্যায় করেছে সেগুলোর বিচার হোক, কিন্তু বর্তমানে তো আইনের শাসনই নেই। তো সেই ক্ষেত্রে তারা বলছে যে যেহেতু আন্তর্জাতিক অঙ্গনে তাদের নিয়েও তাদের অপরাধেরও বিষয়গুলো তাদের মানে মোট কথা হচ্ছে কি তাদের যে একটা ভালো ইমেজ আছে আন্তর্জাতিক অঙ্গনে তা নয়, ফলে তাদের সময় লাগছে। কিন্তু তাই বলে বাংলাদেশের সাধারণ মানুষ এরকম ভুক্তভোগী হবে, বাংলাদেশের সাধারণ মানুষ আইনের শাসন থেকে বঞ্চিত হবে, যেখানে সেখানে তাদেরকে পিটিয়ে হত্যা করা হবে। আওয়ামী লীগের যে সমস্ত তৃণমূলের কর্মীরা কোন রকম দুর্নীতির সঙ্গে কোনো ক্ষমতার সঙ্গে যুক্ত ছিল না, আজকে তো তারাই আক্রান্ত হচ্ছে, তারাই নিহত হচ্ছে, তাদেরই বাড়িঘর জ্বালিয়ে পুড়ে দেওয়া হচ্ছে, তারাই পথে পথে ঘুরছে। তো এগুলোর দায় কি তারা নেবে?
আপনি আপনার টপিকে থাকুন। আমরা যদি টপিকে থাকি তাহলে দেখব আমাদের টপিকটা আজকে হচ্ছে আওয়ামী লীগের বিচার না, আমাদের টপিকটা হচ্ছে দেশের বর্তমান পরিস্থিতি। এখন ও মনিরুল ভাই স্পষ্ট করেই বলে দিয়েছে যে এটা কিসের শাসন।
জি।
তো এটা যে শাসন, সেই শাসনের কাছ থেকে আপনি এর থেকে ভালো কিছু আশা করতে পারেন না, আমরা আশা করি না, তো জনগণও আশা করে না। এখন আমাদের জনগণের ব্যাপক যে অংশটা কৃষক শ্রমিক, সেই অংশটা সৌভাগ্য হলো যে তারা রাজনীতির এই কঠিন জটিল মারপ্যাচের ভেতরে আসে না, তারা সে কারণে একটু নিরাপদ অবস্থানে আছে। আর যে মানুষগুলো বিবেক দ্বারা তাড়িত হয়, যে শিক্ষিত মানুষগুলো পড়াশোনা জানে, একটু বিবেকবান, তারা যখন বিবেক দ্বারা তাড়িত হয় তখন তারা কিন্তু মুখ বন্ধ করে রাখতে পারে না, তারা ভয়েস রেজ করে, তারা কথা বলে, প্রতিবাদ করে, প্রতিরোধ করার চেষ্টা করে এবং তারা মারা যায়। এখন যতগুলো লোক মারা গেছে গত 5 তারিখের পর থেকে, গত 5 আগস্টের পর থেকে, সবাই কিন্তু আওয়ামী লীগের না। সাধারণ অনেক মানুষ মারা গেছে যারা কোনো রকম কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে যুক্ত না, তারা মারা গেছে। এই যে তিনজন মানুষ মারা গেল কুমিল্লার মুরাদনগরে, বা তার আগের দিন যে মহিলা ধর্ষিতা হলেন, বা মঞ্জুরুল ভাই যেটা বললেন যে দুজন প্রতিবন্ধী মানুষকে যে হত্যা করা হলো, এরা কিন্তু কেউ আওয়ামী লীগ করে না। প্রথম কথা হলো ডক্টর ইউনূস প্রথম থেকে যে মিথ্যাচারটি করে আসছেন, সেই মিথ্যাচারটি হলো যে সংখ্যালঘু ভারতকে খুশি করার জন্য বা ভারতকে সন্তুষ্ট রাখার জন্য যে সংখ্যালঘুদের উপরে এখানে আক্রমণ করা হচ্ছে সেটা সংখ্যালঘুত্বের কারণে না, ধর্মের কারণে না, এটা পলিটিক্যাল রিজন। তারা আওয়ামী লীগকে সমর্থন করত, তাই আওয়ামী লীগের দুঃশাসনের মানুষ ক্ষুব্ধ হয়ে, আওয়ামী লীগের প্রতি ক্ষুব্ধ হয়ে এদের উপরে আক্রমণটা করছে, এটা ধীরে ধীরে কমে আসবে। এই মিথ্যাচারটি উনি আগস্ট মাসে করেছিলেন, সেপ্টেম্বর মাসে করেছিলেন এবং স্টিল now উনি এটি করে যাচ্ছেন, তাই না? তো বিষয়টা তো এটা না, একজন হিন্দু রমণী তিনি জীবনেও হয়তো ভোট দিতে যাননি, তার বয়স যদি 15 হয় সে ভোট দিবে কি করে? আজকে যে শিশুটি মারা গেছে মুরাদনগরে, সে তো ভোটার না, সে আওয়ামী লীগকেও ভোট দেয়নি, বিএনপিকেও ভোট দেয়নি, তাকে কেন মরতে হলো? তো এই ধরনের মানে যদি আমরা বলি যে সমাজে অরাজকতা বা এনার্কি তৈরি হলে মানুষ মারা যায়, সেটা বিএনপির আমলেও মারা গেছে, জাতীয় পার্টির আমলেও মারা গেছে, আওয়ামী লীগের আমলেও মারা গেছে। কিন্তু এখন যেটা মারা যাচ্ছে সেটা হলো আগের থেকে প্ল্যান করা হচ্ছে। যে পটিয়ায় যে থানায় যে হামলাটা হলো, আগের দিন কেন হামলাটা হলো? যে তিনি একটি মিছিলে, তিনি একটি বৈষম্য বিরোধীদের মিছিলে বা জুলাই যে উৎসব করতে যাচ্ছে তারা, সেই মিছিলের সমালোচনা করেছিলেন এবং বলেছিলেন যে এই মিছিল করতে দেওয়া হবে না। এবং ওই দিন তাকে ঘোষণা দেওয়া হয়েছিল যে তাকে তার রক্ত ঝরাতে হবে, প্রকাশ্যে ফেসবুকে ঘোষণা দেওয়া হয়েছিল। এবং তার পরদিন সকালবেলায় তাকে অফিসিয়ালি ওখান থেকে প্রত্যাহার করা হয়েছে, তার ডিমোশন করা হয়েছে এবং তার থানা লুটপাট ভাঙচুর করা হয়েছে, লালমনিরহাটে থানা ভাঙচুর করা হয়েছে। এগুলো হচ্ছে ছোটখাটো এনার্কি না, এগুলো হচ্ছে প্ল্যান, এগুলো প্ল্যান হয়ে যায়। এই প্ল্যানটাও কিন্তু আমি আবার পেছনে নিয়ে যাই, সেই হিটলারের আমলে নিয়ে যাই। হিটলার আইকম্যানকে বলেছিল মানুষকে এই পরিমাণ টর্চার করতে হবে, এই পরিমাণ নির্যাতন করতে হবে যেন একটা নির্যাতন দেখে, একটা মানুষের অত্যাচার দেখে যেন হাজারটা মানুষ আতঙ্কে কাঁপতে থাকে। তো এই ঘটনাটা হিটলারের সময় ঘটেছিল। তো সেই ঘটনাটাই বাংলাদেশে এখন আবার রিওয়াইন্ড করে ঘটছে, যে একটি হিন্দু পরিবারকে
মঞ্জু ভাই সরি, আমি আপনার কথার মধ্যে একটুখানি যোগ করে দিতে চাই। আপনি তো হিটলারের আমলে গেলেন, আমি যদি আরো 200-300 বছর আগে যাই, যখন মুসলমানরা বাংলা দখল করলো, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি, তারও আগে মাহমুদ শাহ, আপনি যদি ইতিহাসে, আমি জানি আপনি ইতিহাস পড়েছেন, তখন আপনারা দেখবেন তখন তারা বাংলা দখল করে মন্দিরগুলোর উপরে তারা গরুর মাংস বা গরুর মাথা ঝুলিয়ে রাখতো পুরো এলাকায় আতঙ্ক সৃষ্টি করার জন্য, আর মানুষ ভয়ে দিক বিদিক পালিয়ে যেত। এরকম বর্ণনা আমরা ইতিহাসে শুনি।
হ্যাঁ, সেটা হলো হচ্ছে যে ভয়টাকে শুধু ভয় হিসাবে না রেখে এটাকে মানে সিভিয়ার প্যানিক হিসাবে রূপ দিতে পারলে তারপরে আপনার স্বাভাবিক যে বোধ শক্তি সেটা কিন্তু আর থাকে না। আপনি স্বাভাবিক কথা বলতে পারবেন না, আপনি স্বাভাবিকভাবে বাড়ি থেকে বেরোতে পারবেন না, আপনি তখন জড়বস্তু হয়ে যাবেন। এই প্যানিকটা এটা সারা বিশ্বের সব জায়গায় চলে, আমাদের সাবজেক্ট ওটা না। আমি যেটা বলে সেই সময় বলতে চাচ্ছিলাম, আপনি কোয়াডের যে প্রশ্নটি করছিলেন যে কোয়াডে বাংলাদেশ যোগ দিতে চাচ্ছিল, এটা বাংলাদেশ যোগ দিতে চাচ্ছিল না, কোয়াডে জাপান বলেছিল বাংলাদেশকে নেওয়ার ব্যাপারে প্রপোজ করেছিল, ভারত সেটা নেয়নি।
জি।
কারণটা হলো যে সেটা কোয়াডটাকে এক ধরনের জোট মনে করা হয়, যে জোটের প্রধান এজেন্ডা হচ্ছে চীনকে রুখে দেওয়া। কোয়াড তৈরি করেছে তো আমেরিকার এজেন্ডায়, তো কোয়াডের আমেরিকান এজেন্ডার ফার্স্ট টপিক হচ্ছে যে প্রোটেক্ট the চীন। তো সেখানে ভারতের স্বার্থ আছে চীনকে প্রোটেক্ট করে দেওয়ার জন্য, জাপানের স্বার্থ আছে, অস্ট্রেলিয়ার স্বার্থ আছে, কারণ অস্ট্রেলিয়া এবং জাপান এই দুইটি দেশই চীনের সামরিক শক্তিতে ভীষণ রকম ভয় পায় এবং সামরিক শক্তির কারণে তারা ব্যতিব্যস্ত হয়ে থাকে নিজেদের সামরিক শক্তি সঞ্চয় করার জন্য বা নিজেদের সেভ করার জন্য। আপনি অস্ট্রেলিয়া ঘিরে কিন্তু চীনের একটা বেল্ট আছে, পাপুয়া নিউগিনি থেকে শুরু করে অস্ট্রেলিয়া, টোটাল অস্ট্রেলিয়া বেল্টের ভিতরে চীনের সাবমেরিন ঘোরাঘুরি করে। অস্ট্রেলিয়া শঙ্কিত, জাপান শঙ্কিত, তাইওয়ান শঙ্কিত চীনের জন্য। সেই জন্য চীন বিরোধী একটি জোট করা হয়েছিল কোয়াড। এখন সেই কোয়াডের অন্যতম মেম্বার ভারত এবং অন্যতম মেম্বার হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। মজার ব্যাপারটা দেখুন যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ ভূখণ্ড ব্যবহার করে চীনের বিরুদ্ধে আক্রমণ পরিচালনা করতে চাচ্ছে, বাণিজ্যিক আক্রমণ হোক বা সামরিক আক্রমণ হোক, what ever it is. আর সেই মার্কিন যুক্তরাষ্ট্র আবার ভারতের সাথে কোয়াডে আছে, ভারতের সঙ্গে চীনের দ্বন্দ্ব আছে। পাশাপাশি ভারত এবং চীন দুই দেশের কেউই চায় না যে বাংলাদেশে এসে মার্কিন একটি ঘাঁটি গড়ুক। তো এই জায়গাটায় হচ্ছে ডক্টর ইউনূস হচ্ছে এই তিনটি চারটি পক্ষের রেসের গোড়া। ডক্টর ইউনূসকে মার্কিন যুক্তরাষ্ট্র এখানে বসিয়েছে, বসানোর পরে ডক্টর ইউনূসকে দিয়ে এখানে করিডোর দেওয়ানো হবে। ডক্টর ইউনূস একবার চীনকে ডাকবে, একবার জাপানকে ডাকবে, একবার আমেরিকাকে ডাকবে, ডেকে ভারতকে ভয় দেওয়ার চেষ্টা করবে। আবার যখন ভারত হুমকি দেবে তখন চীনের কাছে আশ্রয় নেবে, জাপানের কাছে আশ্রয় নেবে, আমেরিকার কাছে আশ্রয় নেবে। এটা হচ্ছে পলিসি। এই পলিসি খুব বেশি দিন চলে না। বেশি দিন এই জন্য চলে না কারণ আমেরিকা যে উদ্দেশ্যে তাকে বসিয়েছিল এখানে, সেই উদ্দেশ্যটা পুরোপুরি সফল হয়নি। সফল হয়নি মানে কি, আমেরিকা নিজে কমিটেড হচ্ছে যে ওয়ার অন টেরর, এটার ব্যাপারে আমেরিকা নিজে কমিটেড। এবং আমেরিকার যে বর্তমানে যে ক্যাবিনেট আছে, সেই ক্যাবিনেটের পাওয়ারফুল যে লোকগুলো, সেই পাওয়ারফুল লোকগুলো হচ্ছে এন্টি ইসলামিস্ট। হ্যাঁ, তো এই এন্টি ইসলামিস্ট একটি রেজিম আমেরিকা এখন শাসন চালাচ্ছে, সেই রেজিমটি বাংলাদেশে একটি জঙ্গিবাদ গড়ে উঠবে এবং বাংলাদেশ আরেকটি আফগানিস্তান হয়ে উঠবে, এইটি কোনোভাবে মেনে নেবে না। তো যখন তারা দেখতে পাচ্ছে যে বাংলাদেশ অল
ও মাই গড, কি বলেন আপনি? আমরা তো জানি বা আমরা যেরকমটি দেখছি কিংবা বিভিন্ন ইনফরমেশন যেগুলো, তাতে অনেকেই অভিযোগ করেন যে বিন লাদেন আমেরিকার সৃষ্টি, ইজ এর পেছনে সব বড় আর্থিক যোগান আমেরিকার।
অভিযোগ না,
তো আমেরিকার এমন কি ঠেকা পড়েছে বাংলাদেশের জন্য তারা এই জঙ্গিদেরকে প্রমোট করবে না?
না না, এটা অভিযোগ না, না এটা অভিযোগ না, এটা শুনুন শুনুন, এটা আমেরিকার বিরুদ্ধে এটা অভিযোগ না, এটা সত্য।
বাংলাদেশ ধ্বংস হলে তাদের।
লাদেনকে, আইএসআই কে আমেরিকা তৈরি করেছে, হামাসকে তৈরি করেছে, এটা সত্য, এটা অভিযোগ টভিযোগ না, এটা প্রমাণিত।
তাহলে আজকে জঙ্গিদেরকে তারা প্রমোট করবে না, how do you know?
এটাই politics, এটাই politics. যে আপনি কি হাসিনাকে যখন, শেখ হাসিনা যখন আমাকে ইয়ে করেছে, ইগনোর করেছে, আমি তখন তাকে কাকে কাকে দিয়ে আমি তাকে উৎখাত করাবো? তার এন্টি শক্তিকে দিয়ে। সেই এন্টি শক্তিটা যখন তাকে উৎখাত করবে তখন সে আমার ফেভারের শক্তি। সেই আমার ফেভারের শক্তিটা যখন আমার জন্য মাথা ব্যথার কারণ হয়ে যাবে তখন সে আমার ফেভারের শক্তি না। তালেবানকে সৃষ্টি করেছে কে? আমেরিকা। তালেবান যখন আমেরিকার মাথা ব্যথার কারণ হয়ে গেছে তখন কি আমেরিকা আফগানিস্তান দখল করেনি? করেছে। 20 বছর আমেরিকা আফগানিস্তান দখল করে রেখেছিল। 20 বছর পরে যখন দেখেছে যে আফগানিস্তান থেকে তার যা যা নেওয়ার, হেরোইন ব্যবসা থেকে শুরু করে রেয়ার মিনারেল আর্থ থেকে শুরু করে যা যা নেওয়ার সব নেওয়া শেষ, তখন আমেরিকা এখান থেকে চলে গেছে। আমেরিকা কিন্তু যুদ্ধে পরাজিত হয়ে তালেবান থেকে যায়নি, আফগানিস্তান থেকে যায়নি। বাংলাদেশেও সেটা ঘটছে। বাংলাদেশে যে শক্তিটাকে দিয়ে শেখ হাসিনা সরকারকে উৎখাত করার দরকার ছিল, আমেরিকা সেই শক্তিটাকে ব্যবহার করেছে। ব্যবহার করার পরে এই শক্তিটাকে বলা ছিল যে তোমরা এই পর্যায় পর্যন্ত থাকবা, এই লিমিটটা ক্রস করবে না। হ্যাঁ, তারা লিমিটটা ক্রস করেছে। তারা যখন লিমিটটা ক্রস করেছে, এইবার আমেরিকার ক্যাবিনেটের থেকে, আমেরিকার সিনেটরদের থেকে, প্রেসিডেন্ট ট্রাম্প তো ওখানে সর্বময় ক্ষমতার অধিকারী না। এটা তো বাংলাদেশ, ভারত, পাকিস্তান না যে এখানে একজন প্রধানমন্ত্রী বা একজন প্রেসিডেন্ট সবকিছু পারবেন, তা তো না। আমেরিকার ফেডারেল গভর্নমেন্ট সিস্টেমে যখনই ভেতর থেকে প্রতিবাদ এসছে যে এই মুহূর্তে বাংলাদেশকে থামাতে হবে, otherwise it will be a next Afghanistan. সুতরাং সেখানে কোয়াডে এই বিষয়টি আলোচিত হয়েছে এবং আলোচিত হবে। এবং আইসিসিতে যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলা হচ্ছে, সেটা যদি সত্যি সত্যি মামলা যদি রান করে, যদি ওয়ারেন্ট ইস্যু হয় বা রেড কর্নার লেটার ইস্যু হয়, সেটি বাংলাদেশের জন্য খুব অপমানজনক। তো এই অপমান ইউনূস সাহেবের কিছু হোক না হোক আমাদের হয়। হ্যাঁ, আমাদের দেশের একজন ইয়েকে, শীর্ষ পদের লোককে আইসিসির নামে আইসিসিতে মামলা হবে, এটা আমাদের জন্য হয়। তো এরকম মামলা হওয়া মানেটা কি? মামলা হওয়া মানে হচ্ছে it's a world record. পৃথিবীতে আজ পর্যন্ত কোনো নোবেল লরিয়েটের এগেনস্টে মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে মামলা হয়নি, মিথ্যাচার করার জন্য মামলা হয়নি। এনার বিরুদ্ধে যদি হয়, তো এই যে জিনিসগুলো, প্রসেসগুলো শুরু হয়েছে পশ্চিমা দেশগুলোতে,
না, অং সান সুচির বিরুদ্ধে, মিয়ানমারের অং সান সুচির বিরুদ্ধে তো অনেক রকম অভিযোগ আছে মানবাধিকার লঙ্ঘনের।
অভিযোগ আছে কিন্তু মামলা না, আইসিসিতে মামলা হয়নি। তার অভিযোগটা তার সেনাবাহিনী তার উপরে ফলিয়েছে। তার অভিযোগের কারণে, তার স্বজনপ্রীতির কারণে বা তার অপশাসনের কারণে সেনাবাহিনী তাকে কপ করে তাকে সরিয়ে দিয়ে গৃহবন্দী করে সেনাবাহিনী দেশ শাসন করছে 4 বছর ধরে। আমার বক্তব্যটা ওই জায়গাটা না, আমার বক্তব্যটা হচ্ছে বাংলাদেশের সকল শক্তি এই অপশক্তিকে রুখতে ফেল করেছে।
আনফরচুনেটলি ফেল করেছে। এবং এখন যে বড় বড় কথা বলছে সবাই, টক শোতে বলছে, চ্যানেলে, টিভি চ্যানেলে বলছে, পত্র পত্রিকায় বলছে, এইটি ঠিক হচ্ছে না, ওইটি ঠিক হচ্ছে না, এইটি বেআইনি হচ্ছে, ওইটি আইনসম্মত নয়, এই কথাগুলো বাকোয়াজি। প্রথম দিন থেকেই বেআইনি কাজ কারবার হচ্ছে, প্রথম দিন থেকেই। সুতরাং আজকে যে আইনি বেআইনি হচ্ছে আর গত 5 মাস আগে বা 3 মাস আগে আইনি কাজ হয়েছিল, ব্যাপারটা এরকম না। তো এই লোকগুলো ফেল করেছে, এটি হলো সত্য। বাংলাদেশের বাহিনীগুলো ফেল করেছে, এটি হলো সত্য। এখন হয় ফেল করেছে অথবা তারা পেট্রোনাইজার, ওয়েল উইশার, স্টেক হোল্ডার, আপনি যাই বলুন, হয় তারা স্টেক হোল্ডার অথবা তারা ফেল করেছে। তাহলে কি উপায় থাকে বাংলাদেশের জনগণের সামনে? একটি উপায় থাকে, আন্তর্জাতিক মাধ্যম, আন্তর্জাতিক শক্তি। আন্তর্জাতিক শক্তি আমাদের বিষয় নিয়ে মাথা ব্যথা করবে, তাদের এমন ফুসরত নাই, এমন টাইম নাই যে সবকিছু বাদ দিয়ে বাংলাদেশকে নিয়ে তারা মেতে থাকবে। কিন্তু তারপরেও যখন দেখবে যে বাংলাদেশের মতো একটি দেশে যদি এই ধরনের একটি রেজিম পাকাপোক্তভাবে আসন গাড়ে, তাহলে এই সারাউন্ডিং এরিয়ার জন্য সেটা বিপজ্জনক, ভারতের জন্য বিপজ্জনক, মায়ানমারের জন্য বিপজ্জনক, চীনের জন্য বিপজ্জনক, ভুটান নেপালের জন্য বিপজ্জনক। সেই জন্য তারা ভূমিকা নেবে। এই ভূমিকাটা নেওয়া শুরু হয়েছে এবং বাকি যেটুকু ঘটবে সেটুকু হচ্ছে ইন্টারনাল যে কলিশন আছে এদের ভেতরকার, এই যে বিএনপি, জামাত, এনসিপি এবং অন্যান্য দলগুলো এবং সরকার, সরকারের ভিতরে যে একাধিক মতবাদের লোক আছে, সবাই তো দালাল, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, কিন্তু তারপরেও কিন্তু একাধিক মতবাদের লোক আছে। এই সবকিছু মিলিয়ে একটা অভ্যন্তরীণ সংকটে তারা পড়তে যাচ্ছে। জুলাই মাসেই পড়বে, এই যে এই মাস চলছে এই মাসেই পড়বে। এই সংকট থেকে উদ্ধার তারা পাবে না এবং এই উদ্ধার না পাওয়ার কারণে এখন যারা স্বপ্ন দেখছে এই নির্বাচন হবে, আমি ভোট দিতে পারবো, আমি এতদিন ভোট দিতে পারিনি, এসব কোনো কথা ঠিকবে না, গুড়ে বালি, এগুলো সব ফালতু বাকবাজি হয়ে যাবে। যেটা ঘটতে পারে সেটা হলো বাংলাদেশের জনগণকে মাঠে নামানোর জন্য কোনো শক্তি বাংলাদেশে নেই। আওয়ামী লীগ বলুন, বিএনপি বলুন, জাতীয় পার্টি বলুন, জামাত বলুন, বামপন্থী দল বলুন, কোনো একটি দলের ডাক দেওয়া ছাড়া বাংলাদেশের কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ কখনো রাস্তায় নেমে আসে না স্বপ্রণোদিত হয়ে। রেকর্ড নেই, আসে না, আসার কথাও তাদের। তারা তিন বেলা খেতে না পেরলে দুই বেলা খাবে, এক বেলা খাওয়া বাদ দেবে, দুই বেলা খেতে না পারলে এক বেলা খেয়ে বাকি দুই বেলায় আল্লাহ আল্লাহ করবে যে আমার যেন কপালে যেন আগামীকাল খাদ্য জোটে। কিন্তু তবুও তারা রাস্তায় নামবে না। কখন নামবে? যখন তাদেরকে ডাক দেওয়া হবে। এই ডাকটা দেওয়ার জন্য কোনো দল বাংলাদেশ এখন অবশিষ্ট নেই। সুতরাং এই জিনিসটি আরো কয়েক মাস, আরো কিছুদিন চলবে, আমাদেরকে দেখতে হবে। এই অপসংস্কৃতি, এই খুন খারাপি, এই মব ভায়োলেন্স, এই যে টর্চার, নির্যাতন, এগুলো দেখতে হবে।